হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে বাংলা থেকে তামিল ভাষা কিছু শব্দ। তো এর আগের ভিডিওগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছিল বাংলা থেকে তামিল ভাষা ভিডিওতে, আর আমি শিখিয়েও খুব আনন্দিত হয়েছি। আমার শেখানোর একটাই মোটিভ যে আমার যে বাঙালি বন্ধুরা আছে চেন্নাইতে, তামিলনাড়ুতে, তামিল ভাষা কথায় যেন তাদের কোনো অসুবিধা না হয়। এমন হয় না ও লোক যে তামিল ভাষী না, ভাষা জানি না বলে ভাই এই কাজটা পেলাম না, ভাষা জানি না বলে এই জিনিসটা করতে পারলাম না, এরকম যেন তাদের মধ্যে কোনো ফিল না আসে। আমার যতটা নলেজ আছে, আমি কিছু বছর কাটিয়ে এসেছি সেখানে এবং সেখানে লোকেদের সঙ্গে থেকে এসেছি, তো সেইখানে লোকজনের কীরকম কথাবার্তা আমি জানি, তো আমার হয়তো অসুবিধা হয়নি। আমি যখন বুঝতে পেরেছি আমার অসুবিধা হয়নি, নিশ্চয়ই আমার বন্ধুদেরও অসুবিধা হবে না। তার জন্য এই চ্যানেল খোলা, এই চ্যানেল ভাষা শেখানোর পারপাসে এই চ্যানেলটা। তো চলো শুরু করি আজকে বাংলা থেকে তামিল ভাষা কিছু শব্দার্থ। যেমন ফার্স্ট অফ অল এখানে আছে বাংলা আর এক সাইডে তামিল, দুটোই লাল কালিতে লেখা আছে উপরে দেখতে পাচ্ছ। ফার্স্ট অফ অল এখানে দেওয়া আছে উঁচু। উঁচুকে তামিল ভাষায় কি বলা হয়? উঁচু, উঁচুকে তামিল ভাষায় বলা হয় উয়রমানা, উয়রমানা বা হাইটা। মুম্বাইলে পেরিয়া ভিড় ইয়ারদেরকে বলো না, সব থেকে বড় বাড়ি কার আছে? উয়রমানা ভিড়ে। মুম্বাইলে উয়রমানা ভিড়লে ইয়ার এরকে রিলায়েন্স মুকেশ আম্বানি, রাইট? তো উয়রমানা মানে হলো উঁচু, ঠিক আছে। আর নিচু, নিচু মানে হলো কিলে, কিলে মানে নিচু, কিলে মানে নিচে, নিচু দুটোকে বলা হয়। দরজা, দরজাকে বলা হয় ডোরে, আমরা ডোর পাকাতলে বলো না এইভাবে, ডোর মানে দরজা। জানাল, জানাল পাকাতলে জানলা, ওরা বলে জানাল। গর্ত, গর্তকে বলা হয় তুলাই, তুলাই মিনিং হলো গর্ত, ঠিক আছে। তারপর উল্টো, উল্টোকে তামিল ভাষায় বলা হয় তিরপি, তিরপি। সোজা, সোজাকে বলা হয় নেরা, নেরা মানে সোজা। তারপরে এই সাইডে আছে ঘোরানো, ঘোরানোকে তামিল ভাষা বলে সুত্তি ওড়ে, সুত্তি ওড়ে মানে ঘোরানো। সরানো, সরানোকে তামিল ভাষা বলে তাল্লি ওড়ে, তাল্লি ওড়ে মানে সরানো। নেওয়া, নেওয়াকে তামিল ভাষা বলে কি? এরতেরে, এরতেরে মানে নেওয়া, ঠিক আছে। দেওয়া, দেওয়াকে তামিল ভাষা বলা হয় কুর্তুরে, কুর্তুরে মানে হলো দেওয়া। কাছে, কাছেকে তামিল ভাষা বলা হয় কিট্টে, কিট্টে মিনিং হলো কাছে। দূরে মানে দূরম, ঠিক আছে। আলো, আলোকে তামিল ভাষা বলা হয় ওলি, ওলি মিনিং হলো আলো। অন্ধকার, অন্ধকারকে তামিল ভাষায় বলা হয় ইরুট্টু, ইরুট্টু মিনিং হলো অন্ধকার।
তারপরে এখানে তোমরা শিখবে কতটুকু, কতটুকু, কতটুকু তামিল ভাষায় বলা হয় এত্তেন্ডু। এত্তেন্ডু মিনিং হলো কতটুকু, ঠিক আছে। কয়টি, কয়টিকে তামিল ভাষায় বলা হয় এতনা, এতনা, দীর্ঘকার তয় নয় একা, এতনা মানে কয়টা। কত দূর, কত দূরকে তামিল ভাষায় বলে এভলো দূরম, এভলো দূরম মানে কত দূর। কত বড়, এভলো পেরেছে মিনিং হলো কত বড়, ঠিক আছে। কত লম্বা তামিল ভাষায় হয়ে যাবে এভলো নীলমানা, এভলো নীলমানা মানে কত লম্বা। কোনটি, কোনটিকে তামিল ভাষায় বলে ইদে, ইদে মানে হলো কোনটি, ঠিক আছে। কোন মোবাইল, এন্দা মোবাইল, এন্দা মোবাইল তামিল ভাষায় বলা হয় কোন মোবাইল, বাংলা ভাষায় বলা হয় কোন মোবাইল, তামিল ভাষায় বলা হয় এন্দা মোবাইল, ঠিক আছে। তারপর বলা হয় এখানে কোন সময়, তামিল ভাষায় কীভাবে বলবে এন্দা সময়ম। যদি কিছু হয়, এই কথাটা যদি কিছু হয় তামিল ভাষায় কী বলবে এদো আছে না, তামিল ভাষায় বলা হয় এদো আছে না, কিছু হবে না। অন্য আগাদে, অন্য আগাদে মানে কিছু হবে না। কেননা, ইয়ানা, কেননা তামিল ভাষায় বলে ইয়ানা আমি আছি, না এরকে, আমি আছি, না এরকে। কোনো দিন, এন্দা নাল, কোনো দিন মানে এন্দা নাল। কোন তারিখে, এতান দেদি, বেশি দিন না, রম্বনাল ইল্লে, তাড়াতাড়ি আসবে, শীঘ্রমা বাড়বে। তো এই ছিল আজকে বাংলা থেকে তামিল ভাষা কিছু শব্দার্থ। তো তোমরা যদি চাও যে এই শব্দার্থ দিয়ে আরও বড় বড় বাক্য তৈরি হোক, তো নিচে কমেন্টসে লেখো, আমি অবশ্যই বানাবো। আর তোমরা যদি বাক্য না লেখো তো চলো পরের ভাষা শিখবো, কারণ তোমাদের কমেন্টসের উপরে নির্ভর করে। আজকের এই ভিডিওটা পুরো হয়েছে তোমাদের কমেন্টসের উপরে। তোমরা কমেন্টস করেছো দু একটা ওয়ার্ড, তারপরে আমি মাথা খাটিয়ে বাদবাকি ওয়ার্ডগুলো লিখেছি। তো thank you watching my video. Okay, bye bye. দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। Okay, bye bye.